শীত এখন অতীত। ফেব্রুয়ারির শেষের বসন্তে ভালোই গরম অনুভূত হবে সমগ্র বাংলায়। শীতের বিদায়ের সঙ্গে দুর্যোগের ঘনঘটা সমগ্র বাংলাতে। আর কয়েক ঘন্টার অপেক্ষা, আজও ঝেপে বৃষ্টি চলবে দুই বঙ্গের বিস্তীর্ণ এলাকায়। ভিজবে রাজ্যের জেলার পর জেলা, সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া, বাজ পড়ার সম্ভাবনাও রয়েছে। কেমন থাকবে আজও আগামী কয়েকদিনে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। বায়ুমণ্ডলের নিচু স্তরের তুলনায় উঁচু স্তরের তাপমাত্রা অনেক কম হওয়ায় জলীয় বাষ্প দ্রুত ঘনীভূত হবে এবং বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে, যার ফলেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। সঙ্গে ঝড়ো বাতাসও বইবে। গতকালের মতোই আজও আকাশ আংশিক মেঘলা দেখা যাবে বেলা বাড়তেই। কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে দুপুর দুটো নাগাদ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলায়। অন্যদিকে বৃষ্টির সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এরপর আগামীকাল এই বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমতে পারে। দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদে দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত আগামীকাল হতে পারে। তবে আগামীকালের তুলনায় আজ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। কিন্তু আবারও ফের শনিবার বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। সপ্তাহের এই শেষের দুই দিনে বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। কালিম্পং, দার্জিলিং ও মালদহের বেশ কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকবে। রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সকালের দিকে হালকা কুয়াশার দাপটও দেখা যাবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা আগামীকালও প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী পরশুদিন রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। আর দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। কিন্তু ওই দিনও শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে আগামী পরশুদিন। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই আবহাওয়ার তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। মোটের ওপর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। অন্যদিকে তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পাবে।